ব্রেকিং নিউজ, আইপিএলের নিলামে বাংলাদেশের ৭ ক্রিকেটার। বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। দর্শক, আগামী ১৬ই ডিসেম্বর আইপিএলের নিলাম। ১৩৫৫ জন খেলোয়াড় নিবন্ধন করেছিলেন, সেখান থেকে কাটছাট করে ৩৫০ জনকে রাখা হয়েছে। এর মধ্যে ৭ জন বাংলাদেশের ক্রিকেটার। ক্রিকবাজের এক প্রতিবেদন নিশ্চিত করেছে, বিসিসিআই ফ্র্যাঞ্চাইজিদের কাছে একটি মেইল দিয়ে মিনি অকশনের সময় জানিয়েছে। ওই দিন স্থানীয় সময় বেলা ১১টায়, বাংলাদেশ সময় ৩টা, ৩৫০ জন খেলোয়াড়কে নিয়ে নিলাম হবে। এই ৩৫০ খেলোয়াড়ের মধ্যে ২৪০ জন ভারতীয়, ১১০ জন বিদেশি, ৭৭ জন খেলোয়াড়ের স্লট ফাঁকা। এর মধ্যে বিদেশি ৩১ জন। সবচেয়ে বেশি অর্থ আছে কলকাতা নাইট রাইডার্সের, ৬৪ কোটি ৩০ লাখ ভারতীয় রুপি। এখনও তারা ৬ বিদেশি সহ ১৩ জন খেলোয়াড় কিনতে পারবে। বাংলাদেশ থেকে সংক্ষিপ্ত নিলাম তালিকায় জায়গা পাওয়া ক্রিকেটাররা হলেন মোস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, নাহিদ রানা, রাকিবুল হাসান ও শরীফুল ইসলাম। প্রাথমিকভাবে সাকিব আল হাসান থাকলেও পরে বাদ পড়েছেন সবশেষ তালিকা থেকে।